তো সকাল সাতটার সময় উঠে কিন্তু শুরু হয়ে গেছে লক্ষ্মী বউ হওয়ার লড়াই। তো রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি অনেক ভালো আছো তোমরা, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে কিন্তু আমার আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে না দুটো পরিবারের দায়িত্ব হচ্ছে আমার ওপর, যেহেতু আমি বাড়ির একটাই মাত্র বৌমা, তাই জন্য কিন্তু দুটো পরিবারের দায়িত্ব আমার ওপর। দেখো তার কারণ হচ্ছে দেখো ছোটো মা গেছে হচ্ছে গিয়ে তোমার মানে ননদ বাড়িতে, মানে যে বোনটার বাড়িতে আমি গেছিলাম ওদের বাড়িতে গেছে। তার শরীরটা সেরকম ভালো নেই, যেহেতু প্রেগনেন্সি চলছে, তাই জন্য আর কি ওর কাছে গেছে। তো যেহেতু ছোটো বোন বাড়িতে আছে, ও যায়নি আর কি, ওর পরীক্ষা হচ্ছে। আর কাকাবাবু, তো দুজনেরই দায়িত্ব হচ্ছে এখন আমার ওপর। আর ওদিকে হচ্ছে গিয়ে তোমার বাবু চলে গেছে স্কুল, আর তোমাদের দাদাভাই এখনও কিন্তু শুয়ে রয়েছে, তাই জন্য কিন্তু বিছানা টিছানা কিছুই তোলা হয়নি যদিও। তাই ভাবলাম ওরা যেহেতু এখনও পর্যন্ত শুয়ে আছে, আর আমি এদিকে কিন্তু খাবারটা বানিয়ে নিচ্ছি, মানে টিফিনটা সকালের বানিয়ে নিচ্ছি। তো ওদিকে আমি বানিয়েছিলাম হচ্ছে আলুর তরকারি, আর মানে আলু কষা, আর এদিকে হচ্ছে লুচি বানিয়েছিলাম। তো আর কি তোমাদের দাদাভাই একবারে উঠলে তারপর আর কি বিছানা টিছানা করবো, ততক্ষণও কিন্তু সময়টা তো বেশ করা যাবে না। তো মানে অনেকটাই আর কি কাজের চাপ আছে, আজকে বেশি একটু রান্নাবান্নাও আছে, তো তাই জন্য কিন্তু আমি টিফিনটা আগে থেকেই বানিয়ে নিচ্ছি। আর দুপুরের রান্নাটাও কিন্তু তাড়াতাড়ির মধ্যেই করতে হবে, কারণ হচ্ছে গিয়ে বোন তোমার স্কুল যাবে পরীক্ষা দিতে, যেহেতু ওর পরীক্ষা চলছে তাই কিন্তু ও কিন্তু খেয়ে বেরোবে। তো তাই জন্য আর কি একটু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম আর কি। তো বন্ধুরা মানে ছোটো বোনের স্কুল দেখে যাওয়া নিয়ে আমার একটা কথা ভীষণই মনে পড়ে, যখন স্কুল যেতাম তখন কিন্তু আমার স্কুল যেতে একদম ভালো লাগতো না, পড়াশোনা করতে ইচ্ছা করতো না, মনে হচ্ছে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের জীবনটা ভালো। তো আর এখন দেখো, এখন মনে হচ্ছে এখানে থেকে মনে হচ্ছে মানে আগের জীবনটাই ভালো ছিল। তো তোমাদের কি এরকমটা মনে হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধু তোমরা। মানে যখন যে জায়গাটায় থাকা হয় না সে জায়গাটা মনে হয় যে এটা ভালো নয় ওরটা ভালো, এরকমটাই মনে হয় সত্যি কথা বলতে কি। তো চলো যাই হোক, ওইদিকে কিন্তু আমার টিফিনটা বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটু চা বসিয়েছি, তো দুজনের জন্য, এটা হচ্ছে কি তোমার বাপি আর তোমার দাদাভাই দুজনের জন্য একটু চা বানিয়ে নিলাম আর কি, যেহেতু ওরা উঠে গেছে তাই আর কি ওদেরকে চাটা দিয়ে দিচ্ছি। তো চলো এরপর ওখানে চাটা দিয়ে আর কি, যেহেতু আমার টিফিনটাও বানানো হয়ে গেছে আগেই, তাই জন্য আমি চলে এসেছি এখন ওপরের রুমে। তো ওপরের রুমগুলো বড্ড নোংরা হয়েছিল, তাই একটু ভাবলাম যে ঝাঁটটা দিয়ে দিই। বলো তো বন্ধুরা, একটা সময় ছিল যখন হচ্ছে মানে নিজের জামা কাপড়টা নিজেই ঠিক করে রাখতাম না, সেটাও মা গুছিয়ে রাখতো। আর এখন দেখো নিজেকে মানে পুরো সংসারের দায়িত্বটা, প্রতিটা কাজ গুছিয়ে করা সব কিছুই কিন্তু নিজে করছি। আর সত্যি কথা বলতে কি এই জিনিসগুলো ভাবলেই মানে অবাক লাগে একটা, যে কীভাবে এগুলো হয়ে যায় সত্যি। এটা সবার ক্ষেত্রেই হয়তো হয়।
তো চলো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার উপর ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ঝাড়টা দিয়ে আমি চলে আসছিলাম নিচে, মাছগুলোকে একটু খেতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে দেখো বিছানার অবস্থাটা দেখো একবার জাস্ট, মানে বাবু আর তোমার দাদাভাই দুজন থাকলে মানে বিছানাটা চেয়ে দেখা যাবে না, এরকম একটা অবস্থা। তো চলো ওদিকে মোটামুটি বিছানাটা ক্লিন করে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। কিছু আর কি সদা নিয়ে এসেছিলো আর কি, তো সেগুলো আর কি ঢেলে জায়গা মতো করে রেখে দিচ্ছি। মানে এক সপ্তাহের সদা তো একবারই নিয়ে আসা হয়, তো সেগুলোই আর কি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো এদিকে বাপির জন্য আর কি যখন লুচি বানাচ্ছিলাম তখনই আর কি বানিয়ে নিয়েছিলাম চিঁড়ের পোলাও। আর এই পোলাওটাতে দিয়েছিলাম হচ্ছে যে মানে ঘি দিয়ে অল্প একটু কাজু কিশমিশ এসব দিয়ে আর কি বানিয়েছিলাম। বেশ মিষ্টি মিষ্টি একটু চিনিও দিয়েছিলাম, টেস্টি হয় খেতে। আর এদিকে দেখো তারপরে হচ্ছে আমি তোমার রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজকে যদিও মাংস হবে, তো যেহেতু আমি আর মা মাংস খাবো না, তাই জন্য কিন্তু আমাদের জন্য এই যে মাছ হচ্ছে। তো মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। আর ওদিকে হচ্ছে গিয়ে ওদের মাংস হবে, আর হবে ডাঁটার তরকারি, আর টক হবে আর কি তেঁতুল দিয়ে, তো এগুলো আর কি হবে। তো চলো কিছু সবজি আর কি বাজার থেকে নিয়ে আসছিলো, তো সেগুলো হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি আর কি। তোমরা বন্ধুরা যারা আর কি ফ্রিজের মধ্যে রাখো না জিনিসপত্র, তারা একটু সবজিগুলো পেপারের মধ্যে বেঁধে রাখবে, দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো চলো এদিকে কিন্তু মাংসটা আমি ধুয়ে অল্প একটু লবণ আর হলুদ আর কি মাখিয়ে রেখে দিচ্ছিলাম। মানে হলুদ গুঁড়ো মাখালে কী বলো তো, মানে মাংসের যে আঁশটে গন্ধটা থাকে, লেবু আর অল্প একটু হলুদ গুঁড়ো মাখিয়ে রাখলে আঁশটে গন্ধটা কিন্তু অনেকটা চলে যায়। তাই জন্য আমি একটু আগে আর কি ধুয়ে মাংসটা একটু লবণ আর একটু হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রেখে দিই। আর এদিকে দেখো এটা হচ্ছে কাঁকুর শাক, তোমরা জানো কি না আমি জানি না, তবে এটা আমাদের প্রায় হয়। আমাদের ডাঁটার তরকারিটা একটু বেশি হয়, তবে এই কাঁকুর শাকটাও কিন্তু একটু মানে তিতকুটে ভাব লাগে, তবে আমাদের বেশ খেতে ভালো লাগে, আমাদের প্রায় সময়ই হয়। আর এখানে দেখো তো ওদিকে হাঁড়িতে আর কি জল বসিয়ে দিয়েছিলাম ভাতের জন্য, তো চালটা হচ্ছে গিয়ে তোমার ধুয়ে নিচ্ছি। আর এখানে যে চাল ধোয়া জলটা না, সেটা আমি ফেলবো না, মানে প্রথম আর কি যেটা ধোবো সেই জলটা আমি রেখে দেবো, ওটা আর কি গাছে দেবো। তো এটা আমি শুনেছি যে এই চাল ধোয়া জলটা নাকি গাছে দিলে মানে গাছেদের অনেক উপকার হয়, তাই জন্য আর কি আমিও আজকে রেখে দিচ্ছি ধরে জলটা। তো উপরে যে গাছগুলো আছে ওগুলো তো মানে বৃষ্টির জল পায় না, তাই জন্য আর কি ওই গাছগুলোতে আমি এই জলটা দেবো। তো চলো এদিকে কিন্তু চালটা বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে হচ্ছে গিয়ে তোমার দিয়ে দিলাম। তো চলো এই ফাঁকে তোমাদের একটি কমেন্ট পড়া যাক। তো এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে ড্রেসিং টেবিল কীভাবে গুছিয়ে রাখবে তার চারটি টিপস। তো এর মধ্যে একটি বিথিকা আক্তার বলে বোনটি আমাকে কমেন্ট করেছে যে খুব ভালো হয়েছে, তো তোমার দেখে আমিও ট্রাই করলাম। তো thank you thank you so much বোন তোমায়। তো আমার মানে ভীষণ ভিতর থেকে খুব আনন্দ হচ্ছে যে আমার মানে কাজ দেখে কেউ মানে করেছো, সে তো সেটা আমার খুব বড় পাওয়া। তো thank you so much. তো এভাবে আমার পাশে থেকো তোমরা।
না।
কেমন এক্সাম হলো মা?
না,
কেমন এক্সাম হলো?
এটা আমি কিনেছি।
কি ওটা? এটা কিনেছো? আমি তো মনে হয় কিছুতে ছিল মনে হয়। না, এটা তো কিছুতে ছিল একটা লাইট। কেমন এক্সাম হলো?
ভালো, এটা আমি কিনেছি।
আচ্ছা ঠিক আছে। তো চলো এরপর কিন্তু হয়ে গেছিলো সন্ধ্যে, আর ওদিকে কিন্তু বাবুকে, বাবু আসার পর ওকে ওকে খাওয়ানো, স্নান করানো, ড্রেস মানে খোলা সব কিছু করার পর কিন্তু আর ভিডিও করতে পারিনি তখন। তখন আর কি সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ছোটো বোন আর কাকাবাবুর জন্য এই যে একটু চা নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে। তো ওদের দেখো ছোটো মনে বলে সব অন্ধকার অন্ধকার, এখনও লাইট জ্বালেনি। তো চলো বাই বাই, এখানে কিন্তু আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।